Akashvani Maitree, কলকাতার ডায়েরি। প্রখ্যাত সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ পূর্তি উপলক্ষে আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি একসময়ে সলিল চৌধুরীর সহকারী বিশিষ্ট সুরকার দেবজ্যোতি মিশ্র। তার সঙ্গে কথা বলেছেন Arpita Podder.
শতবর্ষ পেরিয়ে দৃপ্ত ভঙ্গিতে হেঁটে যাচ্ছেন সলিল চৌধুরী, সঙ্গে হাঁটছে তার গান। আর আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সলিল চৌধুরীর মতো এক বিস্ময় প্রতিভাকে নানাভাবে রোজ নতুনভাবে আবিষ্কার করে চলেছি। তবু বাকি থেকে যায় অনেকটা। এই বোঝা না বোঝার ফাঁকটুকুকে কিছুটা অন্তত ভরাট করার জন্য আজ আমরা পেয়েছি এমন একজন মানুষকে যিনি সলিল চৌধুরীর সঙ্গে দীর্ঘ সময় কাজ করেছেন, তার সহকারী হিসেবে কাজ করেছেন, খুব কাছ থেকে দেখেছেন তাকে। তিনি সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র। তাবৎ বাংলা এবং বাংলার বাইরেও তিনি সবার প্রিয় দেবুদা। দাদা, আকাশবাণীর মৈত্রী স্টুডিওতে আপনাকে স্বাগত।
আমরা আমাদের জীবন শুরু করেছি আকাশবাণীতে এবং আকাশবাণী মৈত্রীতে আজকে এসে খুব ভালো লাগছে। আকাশবাণীতে বারবার করে যখন ফিরে আসি, অ্যাকচুয়ালি বারবার করে আমাদের সেই কিশোর বেলায় আমরা ফিরে আসি। এখানে ভায়োলিন বাজিয়েছি, পিয়ানো বাজিয়েছি, গ্রেট মিউজিশিয়ানসদের সঙ্গে কাজ করেছি, সলিল চৌধুরীর সঙ্গে কাজ করেছি। সলিলদা নিয়ে এসছেন এখানে, আসতাম, কি অসাধারণ। আমি সেভেন্টি নাইন থেকে অ্যাকচুয়ালি আছি। আটের দশক বলি কেন, আটের দশক বললে সুবিধা হয়, একটা মানে দশক পাওয়া যায়। প্রতিধ্বনি বলে একটি মিউজিক গ্রুপে মানে তারা কয়ার করতেন এবং আমার দাদারা সব, দিদিরা সব, এবং সেখানে আমি ভায়োলিন বাজাতাম এবং সলিল চৌধুরী গান করতেন, বিশেষত সলিল চৌধুরী গান করতেন, মানে নব্বই শতাংশ সলিল চৌধুরী গান করতেন। এরকম একটা অনুষ্ঠানে সলিল চৌধুরী এসেছিলেন এবং তাকে নিমন্ত্রণ জানানো হয়। আমি এসব কিছুই জানতাম না। সেখানে সলিল দা, এখন সলিল দা হয়েছেন, তো এসে আমার ভায়োলিন শুনে ভীষণ ভালো লেগেছিল। মঞ্চের মধ্যে যে ঘটনাটা ঘটলো যে আমার পায়ে পেরেক মেরে দিয়েছিল কেউ, আমি এগিয়ে যেতে পারছি না। মানে আমাদের বাড়িতে সলিল চৌধুরীর একটা গান, মানে আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই গানটা আমার ঠাকুমা গাইছেন, আমার বাবা গাইছেন, আমার কাকা চিত্তরঞ্জন মিশ্র তিনি গাইছেন,
প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গানটা গেয়ে
গাইছি এবং আমাদের পরিবারের ওটা অ্যানথেম ছিল এবং আমি ভায়োলিনে বাজাচ্ছি, সেই লোকটা সামনে দাঁড়িয়ে আছে, এটা একটা বিস্ময়কর। আবার এরপরে সলিল চৌধুরী সেখান থেকে ডেকে নিলেন, বললেন চলে এসো।
আমার গ্রুপে চলে এসো, আমার সঙ্গে কাজ করো। এই তুমিটা প্রথম দিন ছিল, এই তুমির পরের দিনই তুই হয়ে গিয়েছিল। তাতে কিন্তু আমাদের বিস্ময় কখনো কাটেনি, আজও নয়, সেই দিনও ছিল। যত দিন যাচ্ছে সলিল চৌধুরী মানে he is growing taller and taller and taller, মানে বট গাছ টলার নয়, তিনি আরও যেন মনে হচ্ছে যে বিস্তীর্ণ হচ্ছে, মানে ভার্টিক্যালি নয়, হরাইজেন্টাল ভাবে হচ্ছেন এবং ছড়িয়ে যাচ্ছেন, বিস্তীর্ণ হচ্ছেন।
ছড়িয়ে যাচ্ছেন আমার
সেটা কি হচ্ছে, অনেক মানুষকে জায়গা দেওয়া, মানে একটা গাছ, একটা বটবৃক্ষ, একটা বটবৃক্ষ কি করে যে সে তো বহু ছোট ছোট চারা গাছ কাজ করেছেন, মানুষ করেন, জল দেন, ছায়া দেন, সেই রকম একটা দিয়েছেন। সলিল চৌধুরীকে কিভাবে দেখতে হয় আমি বলছি, মানে সলিল চৌধুরী নয়, মানে যে কোনো এই ধরনের মানুষকে দেখে অ্যাকচুয়ালি দুভাবে দেখে। একটা হচ্ছে এভারেস্টকে যেমনভাবে দেখা যায়, মানে অনেক দূর থেকে না দেখলে পরে তো এভারেস্টকে দেখা যায় না, সলিল চৌধুরীকে দূর থেকে দেখতে হবে। আমার একটা সলিল দা আছেন যিনি স্নেহশীল পিতার মতো আমাকে লালন করেছেন, মানে শুধুমাত্র আমার সঙ্গীত বা বোধ সেটাই নয়, শুধু একেবারে মানে খাচ্ছি দাচ্ছি কিনা ঠিক সময় দাঁড়িয়ে, ওষুধপত্র দরকার আছে কিনা,
বাবার মতন,
হ্যাঁ মানে একেবারে আমি বলি বাবা তো কাছের মানুষ, পিতা যিনি হন, যিনি আলো দেখান, আবার একই সাথে এ মুহূর্তের রাস্তা মানে ক্রস রোডসগুলো, জীবনের বিভিন্ন ক্রস রোডস পার করবার যে কৌশল সেটা চিনিয়ে যাচ্ছেন, দিক নির্দেশ দিয়ে যাচ্ছেন।
মানে বলা যেতে পারে আপনার ফ্রেন্ড ফিলোসফার গাইড যাকে বলি আমরা।
তারও বেশি কিছু, মানে সলিল চৌধুরী আমার কাছে হচ্ছে আলোক দীপ্তিময় এক শিখা। জীবন আসলে কি সেই জিনিসটা তৈরি করেছেন, শুধু আমার নয়, আমার মনে হয় আমাদের প্রজন্মের সবাই, এবং সলিল চৌধুরীর সমান্তরাল যে জীবন চলেছিল তাদেরকেও করেছেন, আমাদের করেছেন, পরবর্তী সময় যেটা আসছে, মানে আমার পরবর্তী সময় যে ছেলে মেয়েরা আসছেন তাদের সেখান থেকে আরও পরের, সেখানে কীরকমভাবে সলিল চৌধুরী থাকবেন সেটা আমার কাছে খুব জরুরি।
পরের প্রশ্নটা মানে করতে চাই যে আপনার বহু লেখায় পড়েছি, নিজেও খানিকটা বুঝতে পারি যখন শুনি, সলিল চৌধুরী ইন্টারলিউড প্রিলিউড নিয়ে আপনি বহুবার বলেছেন যে শুধু ইন্টারলিউড প্রিলিউড নিয়েই গবেষণা হতে পারে, এই বিষয়ে যদি একটুখানি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে ইন্টারলিউড প্রিলিউড হলো সলিলদার কাছে হচ্ছে মানে একটা জীবনের মতো, জীবন বিভিন্ন রকম স্রোতে চলবে বিভিন্ন রকম ভাবে, মানে ধর কি যে করি দূরে যেতে হয়, এই গানটা কি যে করি দূরে যেতে হয় তাই, কিন্তু সলিলদা বলছেন যে চালিয়ে যাও, কি যে করি দূরে যেতে হয় তাই, সুরে সুরে কাছে যেতে চাই তাই, কি যে করি কি যে করি, এরকম একটা গান।
আর
চিরন্তন বাংলা, চিরন্তন ভারতবর্ষের মানে প্রেম জীবন এই সমস্ত কিছু, তার মধ্যে হঠাৎ একটা ঝড়ের মতো সা সা সাগারে সানি সারে পা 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 মাম্মা মাধা পা মা গা মা পা গা গা গা, গা পা সা গা দা সা মা দা সা মা ধা রে ধা রে সা নি ধা পা নি পা সা পা মা গা রে সা নি ধা পা মা গা, কখনো সঘন বাদলেরই পরে, মানে একটা প্রেমের মধ্যে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো একটা ঝড় এলো, বোধহয় এই, এই প্রেমটা থাকবে না, এই জীবন থাকবে না, এই থাকবে না, না থাকলে কি করে হয়, আমি থাকবো কি করে, আমি তোমাকে আটকাবার চেষ্টা করছি, সা সা সাগারে সানি সারে পা পা পা, মানে একটা বোল্ড ঝাঁকুনি। এই ইন্টারলিউড প্রিলিউডগুলো হচ্ছে এইরকম, মানে কোথায় শুরু হচ্ছে কোথায় কখন হচ্ছে তা কোনো প্রেডিক্টেবিলিটি নয়। এইটা কিন্তু সলিল চৌধুরীর জীবন। মানে এইরকমই একটা গান, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, উনি পথ খুঁজতে বেরিয়েছেন, বা পথে এবার নামো সাথেই পথেই হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা।
পথে,
এই গানের মধ্যে একটা হঠাৎ বেটোফেন চলে এলেন, রে নিদা নিদা মাদা মারে, বেটোফেনের ফিফথ সিম্ফনি কোথা থেকে চলে এলো? বেটোফেনের ফিফথ সিম্ফনি যে তা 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 তাম তা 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 তাম দা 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 দা, এই যে একটা ঝোঁক, এটা রে নিদা নিদা মাধা মা রে মা পা গা সা সা ধা পা। এবং আজও যখন রাস্তাঘাটে প্রতিবাদ হয়, প্রতিবাদ মিছিলে প্রতিটি মানুষ, প্রতিটি বাঙালি এই গানটা গায়। এবং এই গানটা যদি ভাষা পাল্টে দেয়, একটা মালায়ালাম ভাষা চলে আসে, যে কোনো ভাষা চলে এলে পর সুরের মধ্যে এই প্রতিঘাতটা আছে, একটা প্রাবল্য, এই প্রাবল্যটা, এইটা কিন্তু সাংঘাতিক। এইটাই সলিল চৌধুরী প্রবল ও প্রখর,
যেটা আমরা দেখেছি সাম্প্রতিক সময়েও দেখেছি যে এই গানটা নিয়ে একেবারে আধুনিক প্রজন্ম পথে নেমেছিল।
একদম পথে নেমেছে। এবং পথে নেবার জন্য এরকম একটা গান, কিন্তু আমার একটা মনে হয় এই গান বহু গানের জন্ম দিয়ে যাবে, বহু মানুষের দিয়ে যাবে। ছেলের মধ্যে বাবা থাকে, ছেলের মধ্যে ঠাকুর দাদাও থাকে, তার মানে প্রজীনী থাকে, চোদ্দ প্রজন্ম থেকে যায়। চোদ্দ প্রজন্মের আগে কে ছিল কেমন ছিল কিছু না, সে থেকে গেছে তোমার মধ্যে। কিভাবে থেকেছে? নারীতে মোর রক্ত ধারায় লেগেছে সেই টান। রবীন্দ্রনাথের উত্তরাধিকার সলিল চৌধুরী, আলোর উত্তরাধিকার। রবীন্দ্রনাথ উপনিষদের আলোয় জীবন দেখছেন, সলিল চৌধুরী বলছেন পিতা তুমি আমার অনুপ্রেরণা, কিন্তু আমার সময় থেকে বিশ্বযুদ্ধ এসে গেছে, সলিল চৌধুরীকে অন্য পথে চলে যেতে হবে, অন্যরকম গান, একেবারে বিপরীতে চলে গেলেন। কিন্তু বিপরীতে চলে গেলে বলে না যে সেটা return of the prodigal son, যে এই বেপরোয়া জীবনের করে এসে আবার ফিরে এসছেন রবীন্দ্রনাথে। আজকে সলিল চৌধুরী সেই রকম একটা বটবৃক্ষ। শতবর্ষে দাঁড়িয়ে আমার কি ভালো লাগছে যে এই আকাশবাণীতে আমি এই মৈত্রী এখানকার অনুষ্ঠানে আমি সলিল চৌধুরীকে নিয়ে বলতে পারছি, এর থেকে বড় কিছু আমার জীবনে আর হতে পারে না।
এই আলোচনাতে আমরাও যথেষ্ট ঋদ্ধ হচ্ছি যে এই যে আপনি বললেন যে বেটোফেনের ফিফথ সিম্ফনি, আমরা প্রায়ই দেখেছি সলিল চৌধুরীর বহু গানে পাশ্চাত্য সঙ্গীতের প্রভাব।
আমি এখানে বলবো, প্রথমত সে যাদের উত্তরসূরি তাদের কাছ থেকে তো পেয়েছেন বিভিন্ন জায়গাতে। মণিমাণিক্য কোথা থেকে কোনটা এসছে কেউ জানে না। একটা জায়গায় জড়ো করা হয়েছে, জড়ো করেছেন, তারপর একদিন জড়ো হয়ে গিয়েছে, মানে অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েস, জড়ো হয়ে গেছে, জড়ো হয়ে গিয়ে একদিন গিয়ে চিনতে পারা যায় না আর কি কোথায় কোনটা কোথা থেকে এনেছিল, কোনটা ইউরোপ থেকে এসছে, কোনটা এসছে জাপান থেকে, কোনো কিছু না, সব মিলেমিশে গেছে। এই মিলেমিশে যাওয়া হচ্ছে সলিল চৌধুরী। তার মধ্যে তুমি কীর্তন পাবে, জয়দেবের থেকে এসছে না রবীন্দ্রনাথের থেকে এসছে, কিন্তু কীর্তন পাবে, তার মধ্যে লোকগান পাবে। তিনি আইপিটি এর মানুষ, গণনাট্যের মানুষ, ফলে সারা ভারতবর্ষে ঘুরেছেন। এই যে একজন ভারতবর্ষের পথিক, সেই ভারতবর্ষের পথিকের কাছে সংগ্রহ এসছে ভারতবর্ষের লোকগান, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন লোকগান এসছে, আমাদের ভারতবর্ষের রাগ সঙ্গীত এসছে, পাশ্চাত্য সঙ্গীত, সিম্ফনি তো আছে, সিম্ফনি মানে বাখ, বেটোফেন, মোৎসার্ট, এরা তো সবাই আছেন, এবং তার পরবর্তী সময়ে কম্পোজারও আছেন, এবং সব রকম কান্ট্রি সংস, সমস্ত কিছু, সারা পৃথিবীর আলো এসে পড়েছে সলিল চৌধুরীর সমস্ত জানলাগুলো খোলা। এই জানলাগুলো খোলা এসে সলিল চৌধুরীতে অ্যাসিমিলেশন হচ্ছে। এই অ্যাসিমিলেশন থেকে এবার বেরিয়ে আসবে এক একটা গান, একটা সুরের ঝর্ণা। জানো সুরের ঝর্ণা গানটা এখানে তৈরি হয়েছিল রেডিওর জন্য, রম্যগীতিতে। এই নির্মাণটা যখন হয়েছিল তখন আমি ছিলাম না, কিন্তু আমরা গল্পটা জানি যে রম্যগীতিতে সুরের এই ঝড় ঝড় ঝর্ণা ঝর্ণা, হাই মরি হাই মরি হায় রে, ঝরনা ঝরে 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 রে, সাগরে গা সাগরে গা গা রে সা নি রে পা দা নি দা পা মা দা পা মা গা পা পা, মানে কি অসাধারণ। এবং একটা ঘটনা হয়েছিল, এই গানটা যখন এখান থেকে ব্রডকাস্ট হয়েছিল তখন বহু মানুষ বলেছিল ওই যে হারমোনি হচ্ছে হচ্ছে, বলে সলিল চৌধুরী কী সব গান করছে, সুরগুলো সব লাগে না ঠিক মতো, মানে একটা হারমোনি নতুন জন্ম দিচ্ছে এই আকাশবাণী। এবং সেখান থেকে পরবর্তী সময় গ্রামোফোন রেকর্ড কোম্পানি ওটা বের করে। রম্যগীতিতে সবিতা চৌধুরী গিয়েছিলেন এবং পরবর্তী সময় সবিতা চৌধুরী গান, কিন্তু তখন গান তৈরি হয়ে গেছে। একজন স্রষ্টাকে না নতুন পথে চলতে গেলে নতুনকে জারিত করতে হয়, তার গান তৈরি করতে হয়। সেফ খেললে চলবে না। সলিল চৌধুরী সেফ খেলেননি, উনি সেফ খেলেননি। সলিল চৌধুরী তো ওইরকম একজন মানুষ যিনি হঠাৎ করে এসে পড়েছেন এই পৃথিবীতে, আকস্মিক তার হাঁটা, এবং সমস্ত মানুষকে আকস্মিকতার মধ্য দিয়ে নিয়ে যাবেন। এবং আকস্মিক একদিন কোনোদিন যখন ভালো লাগা হয়ে যাবে, যখন তুমি সেখানে স্থান করে নেবে, তখন উনি কি বলবেন জানো তো, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি দেব। মানে আমার সমস্ত কিছু যা কিছু আছে, এই রোকো পৃথিবীর গাড়িটা থামাও, এই রোকো পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব, আমার টিকিট কাটা অনেক দূরে, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। মানে আমার যা কিছু জড়ো করেছি আমি এখানে এসে, এই জড়ো করা জিনিসগুলো তোমরা ভালো লাগছে তো, আমার ভালো লাগছে না, আর আমি এখান থেকে বেরোবো। এই প্রতি মুহূর্তে যে আলো, একটা গাছ যখন ঘরের মধ্যে থাকে একটা আলোর দিকে কীরকমভাবে আলো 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 আলোকে নিতে চায় তার জীবনের খিদের মতো, সেই আলোটাই সলিল চৌধুরী।
সলিল চৌধুরী তো শুধু বাংলার নন, ভারতের সারা ভারতবর্ষের এবং বহু ভাষায় গান কম্পোজ করেছেন।
সারা ভারতবর্ষে তেরো চোদ্দ তেরোটা ভাষায় গান করেছে।
এবং
এবং সাউথেই মালায়ালাম, তেলেগু, তামিল, কন্নড় ভাষায় করেছে, ওড়িয়া ভাষায় করেছে, অসমীয়া ভাষায় করেছে, অনেক গান করেছে।
করেছেন,
আমি আছি এখনো মনে আছে, মরণ মাথন লাগে আমাক, মরণ মাথন লাগে, নতুন দিনর নতুন আহা আমার মন তো জাগে, মরণ মাথন লাগে আমাক, মরণ মাথন লাগে। একটা আসামিজ গান, একটা ছবির গান,
সেখানে তিনি একজন সেলিব্রেটেড কম্পোজার সেখানে।
সমস্ত জায়গায়। হ্যাঁ
তো সেখানে মালায়ালাম ছবির কথা যদি একটুখানি বলেন, মালায়ালাম ছবিতে তো যেটা হয়েছিল যে সলিল চৌধুরী যাওয়ার পর সেখানে পুরো দিকটাই পাল্টে গিয়েছিল।
হুম হুম
চেম্মিন ছবিতে তার সাফল্য মালায়ালাম ছবির পুরো ইতিহাস পাল্টে দিয়েছিল।
হ্যাঁ, যেটা হলো যে বম্বেতে তখন একটা অনেক কিছু মানে চলছে সমস্ত কিছু, তার মধ্যে থেকে ঋষিকেশ মুখার্জি বন্ধু ছিলেন এবং বিমল রায়, বিমল রায় মানে একেবারে মধুবতী, সমস্ত কিছু এই সমস্ত ঘটনা টটনা। তো ওখানে এই ছবিটা হচ্ছিল রামু ক্যারিয়ার, এবং ঋষিকেশ মুখার্জির মনে হলো যে একটা চেম্মিন ছবি হচ্ছে, চেম্মিন মানে চিংড়ি মাছ। তো মাঝি মাল্লার মানে এখানে গঙ্গা ছবিটা যেমন হচ্ছে, গঙ্গা গঙ্গা তরঙ্গে পাড়ানো পদ্ম ভাসাইলাম রে, যেমন এখানে গঙ্গা ছবিটা মানে ওই রকমভাবে সমরেশ বোস লিখছেন, গঙ্গা ছবি তৈরি হচ্ছে। এই সব কিছুর মধ্যে দিয়ে ওর মনে হলো যে গঙ্গা করেছে সে দারুণভাবে ওই ছবি করবে। রামু ক্যারিয়ারের কাছে গেল, রামু ক্যারিয়ার ভীষণভাবে চাইলেন সলিল চৌধুরীকে, সলিল চৌধুরী এলেন, করলেন। আর ব্যাপার হলো যেটা হলো ঘটনা ঘটলো সেটা হচ্ছে মালায়ালাম ভাষা, তো মালায়ালাম ভাষা সলিল চৌধুরী সুর করছেন, মালায়ালাম কবি তারা লিখছেন, মানে বিখ্যাত কবি কুরুপ রয়েছে, তারপর রয়েছে আমাদের ভাল্লার রামচন্দ্র রয়েছেন, এরা সমস্ত লিখেছেন। এবং এরা যখন লিখেছেন কি হচ্ছে, সলিল চৌধুরী তো মালায়ালাম ভাষাটা ওরকমভাবে জানেন না, ফলে সুরের আঁকা বাঁকাটা ওদেরকে কথায় যতটুকু ট্রান্সলেট করতে হচ্ছে তার জন্য পুরো স্ট্রাকচার অফ ভাষাটা চেঞ্জ করে গেছে গানে। প্রথম দিকে আশ্চর্য হলে পরে কিন্তু তারা ভীষণভাবে নিয়ে ফেলেছে। কি হয়েছে, আমরা যে ভাষায় কথা বলি তার বাক্য বিন্যাসটা তো সেরকমভাবে তৈরি হয়, সলিল চৌধুরী গিয়ে পুরো পাল্টে দিলেন। শুধু তাই নয়, তখন ছবি পুরো সাউথের বিভিন্ন রকম ক্লাসিক্যাল মিউজিক দিয়েই তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে সলিল চৌধুরী পুরো একেবারে নতুন করে নতুন দিক দেখালেন। এবং চেম্মিনের থ্রুতে আরও বিভিন্ন রকম গান রয়েছে।
বহু বহু গান হলো,
ওখানে কীরকম হয় জানিস তো, একটা অদ্ভুত ব্যাপার হয়, কোনো মালায়ালি ছেলে মেয়ের কাছে তুমি যদি একটা গান শোনাও, সে বললো এটা আমার গান, তুমি বাংলা গান শোনাও, বললো এটা তো আমাদের গান। আজকে আমি বলছি বাংলায় যতটা নয়, কেরালায় কিন্তু মানে সাউথে সলিল চৌধুরী কিন্তু আরও অনেক বড় সেলিব্রিটি। আমাদের একটা না রবীন্দ্রনাথের প্রবাহ রয়েছে, সেখানে সলিল চৌধুরী এসে যেমনভাবে দেখা দেয়, ওদের ওই রকম ত্যাগরাজের মতো কম্পোজার আছে, কিন্তু সেটা তো আধুনিক কমার্শিয়াল মানে ওদের যে ফিল্ম তাতে হয় না, ফলে ওখানে ভীষণভাবে সলিল চৌধুরী অ্যাকসেপ্টেড হয়।
শুনলে মনে হয় যে বাংলা গানের ছাপ আমরা পাচ্ছি।
বাংলা সুরকে নিয়েছেন, আবার অনেক মালায়ালাম গানকে বাংলায় করেছেন, মালায়ালাম গানকে প্রত্যক্ষভাবে একেবারে হিন্দিতে নিয়ে গেছেন। মানে একজন সুরকারই তো একজন সুরকার তারই সুরকে বিভিন্ন রকমভাবে, কিন্তু একটা খেয়াল রাখবি, এক রকমভাবে বাজেনি, ইন্টারলিউড প্রিলিউড চেঞ্জ করে ফেলেছেন। উনি এক জায়গায় থাকবার মানুষ নন। রবীন্দ্রনাথ যেরকমভাবে যখন একটা গান কম্পোজ করেছেন, হয়তো গানটা কম্পোজ করেছেন গানের মতো করে, যে মুহূর্তে ওটা কোনো নৃত্যনাট্যে যাচ্ছে বা গীতিনাট্যে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পাল্টে গেছে। রবীন্দ্রনাথ একেবারে পাল্টে দিয়েছে, মানে তাকে অনেক রকম পাল্টে দিয়ে, তাল মাত্রার এটা বিভাজন পাল্টেছে, তাকে গাইবার ভঙ্গি পাল্টেছে। এইসব শ্রেষ্ঠ মানুষেরা কখনো এক জায়গায় থাকতে পারেনি, পারেন নাকি?
এটার বলার আগে যে গঙ্গার উল্লেখ করলেন, তাতে আমার মনে পড়ছে যে গঙ্গা ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে একটা বিশাল গল্প আছে,
গঙ্গা ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক চোদ্দ দিন ধরে হয়েছিল এবং চোদ্দ দিন ধরে হয়েছে, এবং মানে প্রডিউসার একেবারে সর্বশান্ত হয়ে যাবেন এরকম একটা ভাবনা। আর গঙ্গা মানে রাজেন তরফদারের ছবি, এবং মানে ওই রকমভাবে ওই প্রচুর মিউজিক। শ্রোতা যারা শুনছেন আপনারা গঙ্গা ছবিটি এখন তো ইউটিউব বা এগুলোতে দেখা যায়, এবং শুধুমাত্র টাইটেল মানে শুনলে পরে বুঝতে পারা যাবে কি সাংঘাতিক, কি অসাধারণ তার মিউজিকের স্রোত। এবং ইন্টারলিউড প্রিলিউডের কথা বলছিলিস তো, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে যে টাইটেলটা, উরে বাপ রে বাপ! ঋত্বিক ঘটক সলিল চৌধুরী তখন গল্প করছেন, কি গল্প করছেন, কথা বলতে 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 তারা মুসোর্স্কির, মানে ক্লাসিক্যাল কম্পোজার মুসোর্স্কি, তার কম্পোজিশন থেকে ভাবনা নিয়ে করছেন টাইটেল। সলিল চৌধুরী তার জীবনে ওই রকম টাইটেল আর কখনো করেনি। গঙ্গার টাইটেল আর বাড়ি থেকে পালিয়ে টাইটেল আমার মনে হয়
ওনার শ্রেষ্ঠ কাজ
সলিল চৌধুরীর ব্যাকগ্রাউন্ড স্কোর ভীষণভাবে অবহেলিত। মানে মানুষের ভালো লেগেছে যখন ছবি, কিন্তু তারপর কি হবে, স্মৃতি দিয়ে তো প্রজন্ম পর প্রজন্ম চলে না। এই গানগুলো যদি রেস্টোরেশন না হয়, তার মিউজিকেরও রেস্টোরেশন হবে, গানগুলো থেকে গেল, ব্যাকগ্রাউন্ড স্কোর ব্যাকগ্রাউন্ড স্কোর তো ছবির গায়ে লাগা থাকে, সেখানেই তো সে মানে ছবির সাথে কেমনভাবে যাচ্ছে সেটাই তো তার, শুধু আলাদাভাবে তো মিউজিকটা কথা নয়।
একেবারে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোর তো একটা ছবির গল্পও বলে।
হ্যাঁ, সেটা একটা সমান্তরাল ন্যারেটিভ তৈরি করতে থাকে এবং এলিভেট করতে থাকে, এলিভেশন চলতে হতে থাকে, নতুন আরেকটা গল্প বলে যেটা ছবিতে ছিল না। Master background composer.
ওনার অনেক ছবির গানে যেগুলো পাই, যে যে ছবিটা তার ব্যাকগ্রাউন্ড স্কোরই গানের গল্প অনেকটা বলে দিচ্ছে, ছবির গল্প অনেকটা বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই কথা আপনার লেখাতেও পড়েছি বা ওনার গানের কম্পোজিশন শুনে পেয়েছি, যে যেটা আজকে খানিকটা বুঝতে পারলাম যে ইন্টারলিউড, প্রিলিউড এবং ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে। এই যে আপনাকে যদি এখনো জিজ্ঞেস করি যে এত গান শুনেছেন, সলিল চৌধুরীর যদি প্রিয় গান আপনাকে জিজ্ঞেস করি,
সলিলদার কয়েকটা গান খুব প্রিয়, সলিলদা গাইতেন খুব। যেমন সলিলদা কোনো এক গায়ের বধূ গানটা গাইতেন খুব, সলিলদা ভীষণ প্রিয় ছিল। যদি কিছু আমারে শুধাও, যদি কিছু আমারে শুধাও, কি যে তোমারে কব, না বুঝে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া না।
যদি কিছু আমারে শুধাও, ওই আকাশ নত যুগে যুগে সংযত। সলিলদা এই গানগুলো গাইতেন না, আমি কি গাইলাম? আমি শুধু একটা ছায়ার মতো গানটাকে গাইলাম, তাতেও আমার ভেতরে শিহরণ হচ্ছে। আমি গাইছি, আমার আসলে স্মৃতিতে গানটা বাজছে কন্টিনিউয়াসলি, যে সলিলদা কীরকম গায়, কি সাংঘাতিক। শ্যামল মিত্র অসাধারণ গেয়েছিলেন। আমি একটা কথাই বলি, শুধু বারবার বলছি, আমি নই, আমি খুব ইম্পর্টেন্ট নই, আমি আমার কাছে নিশ্চয়ই ইম্পর্টেন্ট, কিন্তু ওই যে বললাম নারীতে মোর রক্তধারায় লেগেছে সেই টান, আমার থেকে তারপরের প্রজন্ম, তার প্রজন্ম থেকে তারপরের প্রজন্ম। ওই যে বলে না, একটা ছোট্ট হাসি আলাদা করে বোঝা যায় না, কিন্তু নিজের দিকে তাকালে কীরকম যেন মনে হয় ঠাকুরদার মতো দেখাচ্ছে আমাকে, একটু বোধহয় ঠাকুমার মতো দেখাচ্ছে, বা কেউ এসে বলে ওকে না ঠাকুমার মতো হয়েছে, বা ঠাকুমা বলে আমার যে ছিল তার মতো দেখতে হচ্ছে। আসলে এটা সবাই আছে। এরকমভাবেই একদিন একটি নতুন ছেলের একটি নতুন মিউজিক কম্পোজিশনে সলিল চৌধুরী থাকবেন। আলাদা করে সলিল চৌধুরীর কম্পোজিশন নিয়ে নয়, কিন্তু সলিল চৌধুরী না থাকলে সেই পথটা তৈরি হতো না। সেটা কীরকমভাবে থাকবেন, সলিল চৌধুরীর মতো করে থাকবেন কেন? সলিল চৌধুরী কি তার মহার্ঘ পিতা রবীন্দ্রনাথের মতো ছিলেন? না, কিন্তু রবীন্দ্রনাথ না থাকলে পরে সলিল চৌধুরী হয় না। সলিল চৌধুরী না থাকলে পরে আবার পরবর্তী যুগের আবার আরেকজন হয় না। তাকে হুবহু এক থাকতে হবে তা নয়, কিন্তু তিনি আছেন। সলিল চৌধুরী একটি নদীর নাম। এই নদী থেকে শাখা নদী, উপনদী, তারা সমস্ত প্রবাহিত হতে থাকবে। সেই নদীর জলে আবার এসে আবার নতুন দুটি ছেলে মেয়ে এসে বসবে, দুটি পাখি এসে বসবে, মুখে করে জল নেবে। সেই গানের যে নদী, সেই গানের নদী থেকে সলিল মানে তো জল, সেই জল আর জল আর জল আর নদী আর নদী আর নদী। সেই নদীর থেকে এক ফোঁটা জল নিয়ে তারা তাদের ক্লান্তি মুছবে। আলোর পথযাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না।
তার মানে সলিল চৌধুরী আজকে শতবর্ষে দাঁড়িয়ে তিনি তো প্রাসঙ্গিক অবশ্যই। আপনি কি মনে করেন যে আরও আরেক শতবর্ষ আমরা সলিল চৌধুরীকে অবশ্যই পাব?
দেখো কিভাবে পাবো এই কথাটা কেউই বলতে পারি না। যেমনভাবে শেক্সপিয়রের হ্যামলেট, ম্যাকবেথ হয়ে গিয়েছে মকবুল হায়দার, এই মকবুল হায়দারের মধ্যে শেক্সপিয়ার আছেন। চারশো বছরের বেশি অতিক্রান্ত করেও শেক্সপিয়ার কিন্তু ওইভাবে রয়ে গেছেন। এবার মকবুল হায়দারের মধ্যে কেমনভাবে হ্যামলেট রয়েছে, একটা গল্পের ছায়া রয়েছে, আবার বিশাল ভরদ্বাজ তার মতো করে করেছে। ফলে সলিল চৌধুরী যখন থাকবেন, মানে খেয়াল দেখো কেমনভাবে থাকবেন এটা সময় বলে দেবে। শুধু আমি জানি এবং আমরা জানি, একটা বোধ হয়, এই বোধটা বড় একটা বোধ। সেই বোধটা এটাই যে সলিল চৌধুরী একটা জাতিকে, বাঙালি জাতিকে তো বটেই, এবং অবশ্যই মালায়ালি একটা প্রজন্মকে একটা নতুন পথের দিশা দিয়েছে। তিনি একজন কবি, তিনি একজন গীতিকার, তিনি একজন নাট্যকার, তিনি চিত্রনাট্য লিখেছেন, তার গল্পে দোবিঘা জমিন হয়েছে, তার গল্পে পারখ ছবি হয়েছে। এই রকম একজন মানুষ, প্রখর ও প্রবল এক মানুষ, জলোচ্ছ্বাসের মতো, ঝড়ের মতো, বিদ্যুতের মতো থাকবেন।
সেটাই প্রথমে যে নিয়ে শুরু করেছিলাম যে এই বিস্ময়কর প্রতিভাকে আমরা রোজ খুঁজেই চলেছি এবং রোজ নতুনভাবে আবিষ্কারও করছি, কিন্তু ওই যেটা আপনার কাছ থেকে অনেকটা শুনলাম যে সেই ফাঁকটা খানিকটা ভরাট হলো, তাও অনেক প্রশ্ন আরো রয়ে গেল।
হুম হুম আসল কথা আমি একটা কথা বলি, এটা আমি বলবো যে আমার খুব ভালো লাগছে, আমার যে কোনো জায়গার থেকে আমার আজকে আকাশবাণী মৈত্রীর এই অনুষ্ঠানে সলিল চৌধুরীকে নিয়ে কথা বলছি এবং আমাদের মানুষ যারা শুনছেন তাদের আমার একটা বলতে পারেন আমার একটা দাবি যে সলিল চৌধুরীকে নিজেদের মতো করে আপনারা আবিষ্কার করুন। তার কারণ উনি আজকে যে বিষয় নিয়ে বলেছিলাম আমার পা পেরেকে আটকে গিয়েছিল, এখন কথা বলতে গিয়ে এখন আমি কিন্তু অশ্রুসজল হয়ে পড়ছি। আমি বুঝতে পারছি যে সলিল চৌধুরীর সেই অমোঘ তার প্রাসঙ্গিকতায় তিনি আজও এক চিরনবীন যুবা।
আরেকটা প্রশ্ন করি দাদা, বহু দীর্ঘ সময় কাটিয়েছেন আপনি সলিল চৌধুরীর সঙ্গে, নানাভাবে কাটিয়েছেন, তো কলকাতা শহরে এই যে জলসা, সেখানে সলিল চৌধুরীর সঙ্গে আপনার অভিজ্ঞতা যদি কিছু একটুখানি বলেন আমাদের।
সলিল চৌধুরী, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, এরা এক একজন এক এক জায়গা থেকে এসেছেন। সলিলদার সাথে কলকাতার নারীর টান সাংঘাতিক। আসামের চা বাগান থেকে সলিল চৌধুরী এখানে এলেন। কলকাতার একটা ঘটনা বলি, সলিলদার সাথে আমি অন্তত চারশো স্টেজে বাজিয়েছি বিভিন্ন জায়গায়, কিন্তু কলকাতাতেও অন্তত আমার না হলে পরে একশো মঞ্চে স্টেজে বাজিয়েছি, মানে রবীন্দ্র সদন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জলসা যেখানে হয় আর কি হয়। আমার একটা দিনের কথা মনে পড়ে যে একটা অনুষ্ঠান ইনডোর স্টেডিয়ামে যেমন হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে, সলিল চৌধুরী পারফর্ম করছেন, হেমন্ত মুখোপাধ্যায় গাইছেন, শ্যামল মিত্র গাইছেন, মানে সবাই, সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে সবাই গাইছেন, এবং অনুষ্ঠান শেষ এবং সমস্ত গান হয়েছে। ওনার সঙ্গে যারা ছিলেন তারা পার্ক স্ট্রিটে কোথাও একটা চলে গিয়েছেন। আমি সলিলদার সাথে মঞ্চে থেকে দাঁড়িয়ে হেমন্ত মুখোপাধ্যায় বলছেন, আমরা শোনো কোনো একদিন গান শুনতে চাই। তো হেমন্ত মুখোপাধ্যায় বললেন, শোনো কোনো একদিন গান, শোনো কোনো একদিন গান, সে তো আমি গিয়েছিলাম, তার মধ্যে এত স্কেল চেঞ্জ, আমি কি গাইতে পারবো? কোথায় সলিল? সলিলদা তখন ভূপেন হাজারিকার সাথে বসে তাদের সেই মানে বিদ্রোহ বিপ্লবের দিনে সে কি গল্প, এই সমস্ত কিছু মিলে যে এমন একটা অবস্থা হয়ে রয়েছে, সলিলদাকে ডেকে নিয়ে এসে আমি দাঁড় করলাম। সলিলদা হারমোনিয়াম বসলেন, সলিলদার সে কি লজ্জায় মুখ নত, হারমোনিয়াম বাজিয়ে যাচ্ছেন বাধ্য ছেলের মতো হেমন্ত দার সঙ্গে। এবং সেই গানটা হচ্ছে কোনো এক গায়ের বধূ, এবং সেইটা গানটা নিয়ে উনি করেছেন, করে ফিরে এসছেন বাড়িতে। আমি বাড়িতে বসে আছি, সোফায় বসে আছেন উনি, আমি সোফায় বসে আছি লোয়ার রডন স্ট্রিটের আকাশদ্বীপের পাঁচ নম্বর ফ্লোরে। হঠাৎ পাইপ খাচ্ছেন, পাইপের আগুনগুলো হঠাৎ দেখলাম ফুলকি দিয়ে বেরোচ্ছে। আমি কাছে গিয়ে বললাম, দাদা দাদা দাদা, দেখছি ফোঁপিয়ে কাঁদছেন আসলে। আর সেই ফোঁপানোর থেকে ওই একটা স্মোকটা এ করে দিয়েছে। হঠাৎ বললেন, আজকে যখন আমি কোনো এক গায়ের বধূ গানটা গাইছিলাম, একজন এসে বললেন আমাকে, আপনি আরেকটা কোনো এক গায়ের বধূ করতে পারেন দেবু, আমি আরেকটা কোনো এক গায়ের বধূ তৈরি করতে পারি না। এইটা আমাকে মনে করায়, ওনাকে সবসময় মনে করাতো যে একটা সময় থেকে সময়ান্তর হয়ে গিয়েছে, সেরকম গান আর হয়ে উঠছে না। একদিন একটা সভায় বললেন, সবাই বললেন আবার গণসঙ্গীত চাই, গণসঙ্গীত। বলে আপনারা পথে নামুন, প্রতিবাদে নামুন, বিপ্লবে নামুন, তবে গণসঙ্গীত হবে। গণসঙ্গীতকে একা একা করা যায় নাকি? তো এইরকম বহু মঞ্চের বহু স্মৃতি আছে। একটা মঞ্চের স্মৃতি, উনি আমাকে হঠাৎ বললেন ভায়োলিনে বাজা, কি যে করি দূরে যেতে হয়, টা আমি বাজিয়ে চলেছি, এই মঞ্চে বাজাচ্ছি একটার পর একটা ভায়োলিন, উনি আমার ভায়োলিনটাই বাজিয়ে যেতে বললেন। এইরকম এত স্মৃতি রয়েছে মানে এই শোকে ঘিরে অনেক অনেক গল্প আছে।
বহু
আমি আরেকটা গল্প বলছি, সেটা হচ্ছে সলিল চৌধুরী এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, উনি বলেছেন আমি গাইবো গান, একটা গানের লিস্ট করেছে। সে গানের লিস্টে দেখছি আমরা, আমি, সলিলদার বাড়িতে সবিতা দি, অন্তরা, এরা সবাই দেখছি লিস্টটা বিশাল বড়, বাইশটা গানের লিস্ট করেছে। এই বাইশটা গান তাহলে অন্যান্য শিল্পীরা গাইবে কি? বলছেন আমার রেওয়াজটা হচ্ছে না। ঠিক আছে, একটা ছোট ছেলের মতো গান কমতে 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 এসে গেল তিনটে, তিনটের পরেও কমে এই দুটো গানই আমি গাইবো। এই যে সলিল চৌধুরী একটা সরল শিশুর মতো, অ্যাকচুয়ালি একটা সরল মানুষ ছিলেন, প্রখর প্রদীপ্ত মানুষ, দীপ্ত মানুষ, কিন্তু একটা সরল শিশুর মতো।
বহু সুখস্মৃতি আপনার সঙ্গে সলিল চৌধুরীর, যেটা আপনার সঙ্গে কথা বললে বোঝা যায় যে আপনিও একেবারে স্মৃতির অতলে ডুব দেওয়ার মতন।
হ্যাঁ,
আজকের এই সাক্ষাৎকারের শেষটা যদি আপনার একটা গান দিয়ে হয়।
আমি একটা গান গাইছি, এই গানটা খুব জরুরি একটা গান, যে নিজেকে ছাপিয়ে যাওয়ার গান এবং নিজের ছোট ছোট জিনিসগুলোকে কি করে ফেলে বড় পৃথিবীর সন্ধান পাওয়া যায়। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম, ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে ভুবনটারে আপন করে নিলাম। যখন যেখানে তখন সেখানে থাকি, সুনীল আকাশে নিজের মাথারে ঢাকি, ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম, ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম।
শুনলেন কলকাতার ডায়েরি। প্রখ্যাত সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষ পূর্তি উপলক্ষে তাঁর এক সময়ের সহকারী বিশিষ্ট সুরকার দেবজ্যোতি মিশ্রের সঙ্গে কথা বললেন Arpita Podder. Akashvani Maitree.